একটা সিঙ্গারা খেলে এমন অবস্থা হয়, সত্যি কথা জানতাম না। আজকে বেরিয়েছিলাম মার বাড়ি যাব, আজকে আমার মার বাড়ি কালী পূজা, তো ওই জন্য আমি, সৌভিক, আমার মেয়ে বেরিয়েছিলাম। আর যেতে যেতে আমার বাড়ির সামনে প্রায় এসে গেছি, তখনই এত খিদে পেয়েছে, তো ভাবলাম আমাদের সামনেই মিষ্টি দোকান রয়েছে, সেই মিষ্টি দোকানে ওখানে সবথেকে ভালো মিষ্টি পাওয়া যায় আর সবথেকে ভালো সিঙ্গারাটা হয়, অসাধারণ লাগে। ছোটো থেকে এই দোকান থেকেই খেয়ে আসছি। আর এনাদের মিষ্টি বলো, প্রত্যেকটা সিঙ্গারা, গজা অসাধারণ খেতে লাগে। ওই জন্য আমি তো খাই ছোটোবেলা থেকে, সৌভিককে ভাবলাম খাওয়াই। এখানে পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক সুন্দর। তো চলো খেয়ে দিয়ে নিয়ে আর বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আমার পেট এত যন্ত্রণা হচ্ছে, এত গ্যাস হয়েছে, আমার থেকে বেশি হয়েছে সৌভিকের। তো এসে দেখি দেখো কত সুন্দর মজা হচ্ছে। আমার দিদি এসেছে, আমার বোন, মা, মাসি, মামি সবাই এসেছে। এসেই দেখি এখানে হরিণুর হচ্ছে। হরিণুর হচ্ছে দেখে আমি তো আর সামলাতে পারলাম না, বাতাসা ঘুরাতে শুরু করে দিলাম। বেশ ভালো লাগছিল। আর অনেক দিন পরে এসেছি তো মজা তো লাগবেই, তাই না বলো? তোমরা কি বলো? আর বাড়ির সব বাড়ির ছেলে মেয়ে, তারপরে সব মেয়ে, আমার বয়সী সব মেয়েরা সবাই এসেছে। আমার তো খুব আনন্দ হচ্ছিলো। তো তারপরে আমার মেয়ে আমাকে ছাড়ছিলই না। সে আমার মেয়ে আমাকে ছেড়ে একটা খেলনা এনেছে, সাথে তার নিজের মতো খেলা করছে। আমি তো ভাবলাম হয়তো খুব ভালো হলো, আমাকে আর দরকার লাগবে না। এদিকে ওর দাদাও এসে গেছে। দাদা তো দুদিন ধরে রয়েছে, আর আমাদের বাড়িতে পুজো হচ্ছে 3 দিন ধরে। তো যেহেতু আমি 3 দিন ধরে একদিনও আসতে পারিনি, মানে আমি সেকেন্ড দিন গেছিলাম। তো এখানে দেখো দাদা আর বোন মিলে টিভি দেখছে, ফোন দেখছে। তো তারপর আমার মাসি, মামি, মামি সবাই মিলে সবাই এখানে টিভি দেখছে, আর গল্প করছে, সব করছে। আর এদিকে আমার দিদি রান্না করছে। আজকে কালী পুজোর দিন, মানে নিরামিষ হবে, লুচি, আলুর দম, ছোলার ডাল এইসব হবে। এখন আমার দিদি এখন আলুর দম মশলাটা কষছে, আর এদিকে দেখো ডালও হয়ে গেছে, এবারে দিচ্ছে খেতে। আর ডাল আর আলুর দমটা খুব সুন্দর হয়েছিল। আর আমার মার হাতে রান্না তোমাদের কাছে কি বলবো, আমার মার হাতের রান্না অসাধারণ। আর এই বাড়িতে যাওয়ার সময় এই মার হাতের রান্নাটা খুবই মিস করি, সব সময় মনে করি মার হাতের রান্নাটাই বেটার। তো আমি আর মার বাড়িতে গেলে আমি আর কোনো রান্না বান্না কিচ্ছু করি না, মাই সব করে। মা দিয়ে দিল খেতে, আমি আর মাসি বললাম মাসি চলো আমি আর তুমি দুজন মিলে খাই। তো এ দেখো আমার মাসি, তো এটা আমার এটা মেজো মাসি, মেজো মাসি আর আমি দুজন মিলে ফুলকো ফুলকো গরম গরম লুচি খাচ্ছি। তো খেতে খুব সুন্দর হয়েছিল, ডালটা তো অসাধারণ হয়েছে। ডাল মাসি বলে ডালটা সুন্দর। তা তারপরে আমি বলি কোনটা খুব ভালো দেখি, আলুর দমটা খুব খারাপ হয়নি, আলুর দমটাও খুব সুন্দর হয়েছে। আর আমার মেয়েও এখানে দেখো বেলুন চাকি নিয়ে বসে পড়েছে। এই বেলুন চাকিটা ওর দিদা দিয়েছে। আজকের বন্ধুরা ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিও তোমাদের দেখাবো নেক্সট পার্টে।